যেই সন্ধি প্রস্তাবের মধ্যে কাফের মুশরিকদের সব প্রস্তাব এখানে সন্নিবেশিত করা হয়েছে। আল্লাহ তাআলা বিশ্বনবীকে বলে দিয়েছেন, তারা আজ যা বলবে তা আপনি মেনে নেবেন, তবে জেনে রাখেন বিজয় আপনাদের। সুবহানাল্লাহ, বিজয় আপনাদের। কাফের মুশরিকরা সন্ধির মধ্যে যা প্রস্তাব করেছে সব কিছু তাদের পক্ষে চলে গেছে, তাদের পক্ষেই সব প্রস্তাবগুলি সন্নিবেশিত করা হয়েছে। সাহাবায়ে কেরাম একটু অসন্তুষ্ট হলেন। আল্লাহর রসুল বললেন, তোমরা চুপ থাকো, আল্লাহ তাআলার ইঙ্গিত পেয়ে আমি এখানে চুপ রয়েছি। এখানে যে সন্ধি প্রস্তাব হয়েছে এটাকে ইতিহাস হুদাইবিয়ার সন্ধি বলেছে। আর হুদাইবিয়ার সন্ধিকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ফতহ মুবিন, স্পষ্ট মুসলমানদের বিজয় হিসাবে সেখানে সন্নিবেশিত করেছেন। সুবহানাল্লাহ। তো এই বছর আর উমরা পালন করা হলো না। সন্ধি প্রস্তাব অনুযায়ী সাহাবায়ে কেরাম আবার নিজ যেখান থেকে এসেছেন সেখানে চলে যাচ্ছেন, মদিনায় চলে যাচ্ছেন, উমরা পালন করা হয় না। আল্লাহ রসুল যখন মদিনায় আসলেন, সাহাবায়ে কেরামকে বলে দিলেন, তোমরা মক্কার অভিযানের জন্য, মক্কা বিজয়ের জন্য তোমরা গোপনে গোপনে প্রস্তুতি নাও, তবে এই কথাটা যাতে কেউ কোনো কাফের মুশরিক না শোনে। ফলে সাহাবায়ে কেরাম গোপনে গোপনে মক্কা বিজয়ের জন্য, মক্কা অভিযানের জন্য তারা প্রস্তুতি নিতে লাগলেন। এদিকে এক বদরী সাহাবী, মুসলমানদের প্রথম যুদ্ধ ছিল বদরের যুদ্ধ, এই বদরের যুদ্ধে অংশগ্রহণ করেছেন এমন একজন সাহাবী, নাম হলো হাতেম, হাতেম ইবনে আবি বলতা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি গোপনে গোপনে এক মহিলাকে ভাড়া করে দুইশত দিনার দিয়ে ভাড়া করে মক্কায় একটি চিঠি পাঠিয়ে দিল। চিঠিতে লেখা ছিল, ইন্না রাসূলাল্লাহি ইউরিদুকুম ফাখুযু হিযরাকুম, আল্লাহর রাসূল মক্কা অভিযানে আসছেন, সুতরাং তোমরা সতর্ক হয়ে যাও। এই চিঠিটা উনি মক্কায় পাঠিয়ে দিয়েছেন। এই খবরটা যদি কাফের মুশরিকরা জানে, মুসলমানদের জন্য ভালো হবে না খারাপ হবে? খারাপ হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীকে ওহী অবতীর্ণ করে জানিয়ে দিলেন এই সংবাদটা, এই খবরটা, এই ঘটনাটা।
আল্লাহর রসুলের কাছে যখন ওহী আসলো, আল্লাহর রসুল সঙ্গে সঙ্গে তিনজন সাহাবাই কেরামকে পাঠিয়ে দিলেন। একজন হলো হযরতে আলী, দ্বিতীয় জন হলো হযরতে জুবাইর, তৃতীয় জন হলো হযরতে মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন। এই তিনজন সাহাবীকে পাঠিয়ে দিলেন আর বলে দিলেন, তোমরা তাড়াতাড়ি যাও, তোমরা তাড়াতাড়ি যাও, রওজাতুল খাক নামক স্থানের মধ্যে যাও। এই স্থান দিয়ে একজন মহিলা ঘোড়ার উপর সাওয়ার হয়ে মক্কায় যাচ্ছে, তার কাছে একটা চিঠি আছে, এই চিঠিটা তোমরা তার কাছ থেকে নিয়ে আসো। রওজাতুল খাক হলো মক্কা মদিনার মধ্যবর্তী একটি স্থান। আরবের মধ্যে একশত তিরিশটা মরু উদ্যান ছিল, তার মধ্যে এটি হলো একটি। এই তিন সাহাবী ওই জায়গার মধ্যে পৌঁছে গেলেন, গিয়ে দেখলেন ঠিক ওই একজন মহিলা ঘোড়ার উপর সাওয়ার হয়ে মক্কার দিকে যাচ্ছে, মক্কার দিকে যাচ্ছে। তার গতি স্টপ করলো, বলল, নামো, তোমার কাছে একটা চিঠি আছে, সেই চিঠিটা তুমি তাড়াতাড়ি বের করে দাও। সে বলল, না, আমার কাছে কোনো চিঠি নাই। সাহাবাই কারাম অনেক জোরাজুরি করলেন, না, তোমার তোমার কাছে অবশ্যই চিঠি আছে, তাড়াতাড়ি বের করে দাও। সাহাবাই কারাম মনে মনে ভাবলেন, আল্লাহর রসুল তো কখনো মিথ্যা কথা বলেননি, অবান্তর কথা বলেননি, তিনি নিজের থেকে কোনো কথা বানিয়ে বলেন না, তিনি যা বলেছেন তা ওহির মাধ্যমেই বলেছেন। অতএব অবশ্যই তার কাছে চিঠি আছে, তার কাছে অবশ্যই চিঠি আছে। এই জন্য সাহাবাই কারাম তাকে জোরালোভাবে বললেন, অবশ্যই তোমার কাছে চিঠি আছে। সাহাবাই কারাম বললেন, লাতুখরিজান্নাল কিতাবা আও লানুলকিয়ান্না সিয়াবা, তুমি যদি তোমার সাথে যে চিঠি আছে সেই চিঠি যদি তুমি বার বের না করো, প্রয়োজনে আমরা তোমার কাপড় চোপড় খুলে হলেও সেই চিঠি বার করবই। প্রয়োজনে তোমার শরীর চেক আপ করে, চেক করে খুঁজে আমরা সেই চিঠি বার করব, তুমি তাড়াতাড়ি চিঠি বের করে দাও। এই কথা শুনে মহিলা চিঠিটা বের করে দিল, তার চুলের খোপার থেকে এই চিঠিটা সে বের করে দিল।
মুহাদ্দিসিন কেরাম বলেছেন, এই মহিলাটা ছিল বিধর্মী একজন মহিলা, একজন গায়ক। সে মাঝে মাঝে আল্লাহর রসুলকে ব্যঙ্গ করে বিভিন্ন কবিতা আবৃত্তি করত, গান গাইত। ফলে এই অপরাধের জন্য মক্কা বিজয়ের পর তাকে হত্যা করা হয়েছে। সে হলো এমন একজন মহিলা। সাহাবায়ে কেরাম বললেন, আমরা এই চিঠিটা আল্লাহর রসুলের কাছে এনে দিলাম। আল্লাহর রসুল খুললেন, খোলার পর দেখলেন এর মধ্যে লেখা আছে, সাহাবী হাতিব ইবনি আবি বালতার পক্ষ থেকে কোরাইশদের কাছে, মক্কাবাসীদের কাছে এই চিঠি। সাহাবায়ে কেরাম অবাক হয়ে গেলেন, আশ্চর্য হয়ে গেলেন, এই হাতিব ইবনে আবি বালতা কে? তাড়াতাড়ি বের করো, সে কে, সে কোথায় আছে? আমাদের সাথে থেকে আমাদের কথা মক্কার মধ্যে পাঠিয়ে দিবে, কাফের মুশরিকদের কাছে পাঠিয়ে দিবি, তা কখনো সহ্য করা যাবে না। সে কে, তাড়াতাড়ি বের করো। সাহাবায়ে কেরাম খুব ক্ষিপ্ত হয়ে রইলেন। আল্লাহর রসুল হাতিব ইবনে আবি বালতাকে ডেকে আনলেন, এনে জিজ্ঞেস করলেন, ইয়া হাতিব মা হাযা, হে হাতেব, এটা কি করছো তুমি, এটা কি করছো? হাতিব ইবনে আবি বালতা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এর কারণ দর্শালেন কেন এই কাজটা করেছেন। তিনি বলেছেন, ইয়া রাসূলুল্লাহ লা তা'জাল আলাইয়া, এটা কেন করেছি? আমার একটা কারণ আছে, কথা আছে। সেই কথা বলার আগে আপনি আমার ব্যাপারে কোনো সিদ্ধান্ত নিয়েন না, আমার আমার শাস্তির ব্যাপারে কোনো সিদ্ধান্ত নিয়েন না। আল্লাহর রসুল তাকে সময় দিলেন বলার জন্য। হাতিব ইবনে আবি বালতা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার দৃঢ় বিশ্বাস মক্কা আমরা বিজয় করবই, আমাদের হাতে মক্কা বিজয় হবে। তার কারণ হলো ইতিপূর্বে বদরের মধ্যে আমরা বিজয় হয়েছি, উহুদের মধ্যে বিজয় হয়েছি, খন্দকের মধ্যে বিজয় হয়েছি, হুনাইনের মধ্যেও আমরা বিজয় হয়েছি। ইনশাআল্লাহ এই মক্কা বিজয় আমরা অবশ্যই করতে পারবো ইনশাআল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, যেদিন মক্কা থেকে মদিনায় হিজরত করে আমি আমি এসেছি, আমরা এসেছি, ওই দিন আমার সাথী সাথী সঙ্গী যারা আছে তারা তাদের আত্মীয় স্বজনকে তাদের আত্মীয় স্বজনের কাছে তার পরিবার বর্গকে বুঝিয়ে দিয়েছেন, দায় দায়িত্ব দিয়েছেন দেখাশোনা করার জন্য। কিন্তু আমি এমন একজন সাহাবী, আমি হিজরত করে আসার সময় আমি আমার আত্মীয় স্বজনের কাছে কাউকে বলে আসতে পারি না, আমার পরিবার বর্গকে দেখাশোনা করবে যদি যুদ্ধ লেগে যাও।
তাদের কাছে একটু সহানুভূতি পাওয়ার জন্য আমি এই কাজটা করেছি। আমার এই চিঠিকে পরিপ্রেক্ষিত করে উপলব্ধি করে তারা আমার পরিবারকে দেখে রাখবে, শুধু এতটুকু সহানুভূতি পাওয়ার জন্য আমি এই কাজটা করেছি। ইসলাম গ্রহণ করার পর কাফের হয়ে যাব, মুরতাদ হয়ে যাব, ইসলাম বিদ্বেষী হয়ে যাব, এই জন্য আমি তা করি না, শুধু একটু সহানুভূতি পাওয়ার জন্য আমি এই কাজটা করেছি। আল্লাহর রসুল মনোযোগ সহকারে শ্রবণ করলেন, অনুধাবন করে বুঝলেন, হ্যাঁ অবশ্যই যে সে যা বলেছে সত্য বলেছে। সাহাবায়ে কেরামকে বললেন, ও আমার সাহাবীরা, হাতেব ইবনে আবি বলতার ব্যাপারে তোমরা শান্ত হয়ে যাও, সে যা বলেছে সত্য বলেছে, সে যা বলেছে সত্য বলেছে, এই কথাটা তোমরা ভুলে যাও, সে যা করেছে ভুলে যাও, ভুলে যাও। কিন্তু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মানতে রাজি নয়। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, দানি আদরিব উনুকা হাযাল মুনাফিক, সে তো মুনাফিক হয়ে গেছে, আমাদের বিরুদ্ধাচরণ করে, আমাদের খবর ফাঁস করে সে মুনাফিক হয়ে গেছে, অতএব আমি আমাকে ছেড়ে দেন, আমি তার গর্দান উড়িয়ে দেব। আল্লাহর রাসূল বললেন, হে উমর, তুমি শান্ত হও, তুমি কি চিনো সে কে? সে হলো বদরের একজন যোদ্ধা, বদরের প্রান্তে যুদ্ধ করেছি। ওয়ালা তাকুলু লাহু ইল্লাল খায়র, তোমরা তার ব্যাপারে কল্যাণ ছাড়া কোনো কথাই বলবে না, সাবধান। সে বদরের যুদ্ধে অংশগ্রহণ করেছে, আর বদরের যুদ্ধে যারা অংশগ্রহণ করেছে আল্লাহ তাদের ব্যাপারে বলেছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, আল্লাহ তাআলা তাদের প্রতি সন্তুষ্ট হয়ে গেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেছেন, ই'মালু মা শি'তুম কদ গফারতু লাকুম। বদর যারা অংশগ্রহণ করেছে তাদের ব্যাপারে বলেছেন, তোমরা যা ইচ্ছা তা করতে থাকো, আমি তোমাদেরকে আগে ক্ষমা করে দিয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেছেন, লা ইয়াদখুলান নার আহাদুন শাহিদা বাদরান, যেই ব্যক্তি বদরের যুদ্ধে অংশগ্রহণ করেছে ওই ব্যক্তি কখনো জাহান্নামের মধ্যে প্রবেশ করবে না। আল্লাহর রাসূল তাকে ক্ষমা করে দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিনও তাকে ক্ষমা করে দিয়েছেন। ইচ্ছা করলে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব তার থেকে প্রতিশোধ নিতে পারতেন, কিন্তু আল্লাহর হাবিব বিশাল উদার মনের অধিকারী, তিনি তাকে ক্ষমা করে দিয়েছেন। সুবহানাল্লাহ।